রাতে ঘুমানোর সময় আমার স্ত্রী যখন আমার বুকের উপরে শুয়ে পড়ল, তখন আমি বেশ বিরক্তি নিয়ে ওকে বললাম, সারাদিন কাজ করে রাতে তোমার জন্য কি একটু শান্তিতে ঘুমোতে পারি না? তুমি তো জানো আমি তোমার বুকে ছাড়া ঘুমোতে পারি না। এমন ন্যাকামো না করলেও তো পারো, তোমার জন্য কোনো শান্তি নেই আমার। ভালো, তবুও আমি তোমার বুকেই ঘুমাবো। এই কথা বলল আমার স্ত্রী। তুমি মরে গিয়েও তো আমাকে একটু শান্তি দিতে পারো। রোজ রোজ এমন অশান্তি আমার সহ্য হয় না। এমন একটা বস্তা গায়ের উপরে থাকলে কি কেউ ঘুমাতে পারে? এই কথা বললাম আমি। আমি তো শুধু তোমাকে রাতের বেলাতেই তোমার বুকে ঘুমাই, আর তো জ্বালাতন করি না সারাদিন। তোমার মতো নির্লজ্জ মেয়ে আমি আর একটাও দেখিনি। আমার মাথা ব্যথা করছে, একটু হাত বুলিয়ে দিও। এই কথা বলল আমার স্ত্রী। কথাটা বলে আমার হাতটা নিয়ে ওর কপালের উপরে রাখলো। হাজারবার বলার পরও, এমনকি গায়ে হাত তুললেও ওর স্বভাব পরিবর্তন করতে পারিনি আমি। আপনারা নিশ্চয় ভাবছেন স্ত্রী বুকের উপরে ঘুমালে আমি এত বিরক্ত হই কেন? আসলে ওকে আমার এখন আর ভালো লাগে না। আমার জন্যে আমার অন্য একটা মেয়ের সাথে রিলেশন আছে, কিন্তু কিছুতেই মিতাকে বলতে পারি না। মিতা আমার স্ত্রীর নাম। এমন বেহায়া মেয়ে আমি খুবই কম দেখেছি। ওর জন্য রাতে কণিকার সাথে তেমন কথাও বলতে পারি না। ঘুমোতে এলে আমাকে ধরে রাখে। গায়ের সাথে মনে হয় খুব গরম কিছু লেগে আছে মনে হচ্ছে। মিতার কপালে হাত রেখে বুঝতে পারলাম ওর গা অস্বাভাবিকভাবে গরম, হয়তো জ্বর এসেছে। শীতের রাতে গরম কিছু কার না ভালো লাগে। আমিও হাতটা ওর কপালের সাথে চেপে ধরে রাখলাম। ওর কিছুটা কষ্ট কমবে এই জন্যে নয়, বরং এত সময় কম্বলের বাইরে হাত রাখাটা নিমিষেই গরম হয়ে যাবে এই আশায়। সকালে আটটায় ঘুম ভেঙে দেখলাম মিতা আমার বুকের উপরে ঘুমিয়ে আছে। গায়ে হাত দিয়ে বুঝলাম গা রাতের থেকে অনেক বেশি গরম হয়ে আছে। কয়েকবার ডাক দিলাম কিন্তু কোনো সাড়া দিল না। ওকে বুকের উপর থেকে সরাতে গেলাম, খেয়াল করলাম আমার বেশ শক্ত করে ধরে আছে।
তবুও ফ্রেশ হতে চলে গেলাম। কিন্তু মিতার অবস্থা ক্রমশ খারাপ হতে হচ্ছে, তাই ওকে হাসপাতালে নিয়ে গেলাম। ডাক্তার বলল ওর অবস্থা অনেকটা বেশি খারাপ, এখনই আইসিইউতে ভর্তি করতে হবে। কিন্তু আমি ওর জন্য এত টাকা নষ্ট করতে পারবো না, তাই অসাধারণ একটা মহিলা ওয়ার্ডে ভর্তি করে দিয়ে চলে এলাম অফিসে। এসে কণিকার সাথে গল্প জুড়ে দিলাম। মেয়েটা আমাকে ছাড়া কিছুই বুঝতে চায় না। কণিকা আমার অফিসের কলিগ। ওর হাসি মুখটা যেন যে কোনো পুরুষকেই নিজের কাছে টানতে বাধ্য। তাই আমিও ওর কাছে চলে এসেছি। সারাদিন বেশ ভালোই কেটে গেল। সন্ধ্যাবেলা বাড়িতে এসে ফ্রেশ হয়ে খাবার টেবিলে গেলাম। না, আজ আর এই টেবিলে আমার পছন্দের কিছু রান্না করা নেই। পিতা মিতা রোজ সন্ধ্যা হলেই আমাকে পছন্দের মতো পছন্দ মতো হালকা পাতলা কিছু বানিয়ে দিত, তারপরে নিজের হাতে খাইয়েও দিত। কণিকার সাথে রিলেশন যাওয়ার পর একদিন বলেছিলাম, তোমার আমাকে খাইয়ে দিতে হবে না, নাকি বিষ মিশিয়ে এইভাবে খাওয়াতে আসো। তারপর থেকে আর আমাকে কখনো খাইয়ে দিতে আসে না, দিত না। রান্না করে টেবিলে গুছিয়ে রাখতো। আজ মিতা নেই, তাই কেউ কিছু বানিয়েও রাখেনি। খাটে গিয়ে শুয়ে পড়লাম। কণিকার সাথে কথা বলতে লাগলাম, কিন্তু এখন ওর সাথে কথা বলতেও আমার ভালো লাগছে না। সারাদিন মিতার কোনো খোঁজ খবর নেইনি। আচ্ছা, ও কি জ্ঞান ফিরেছে নাকি আর নেই? না, আমি এইসব কি ভাবছি? আর ও মরে গেলে তো আমার আর কোনো কণিকার জন্য ভালোই হয়। কিন্তু মনকে কিছুতেই শান্ত করতে পারছি না। সাত পেট সাথে পেটও বুঝিয়ে দিচ্ছে তার কিছু খাওয়ার দরকার, কিন্তু এখন বাইরে যেতে ইচ্ছা করছে না। আনমনেই বলে উঠলাম, মিতা আজ কি রাতে না খাওয়িয়ে রাখবে নাকি? তুমি আসলে কোনো কাজের না, দুপুরে টিফিনটাও দাওনি আজ। হঠাৎ খেয়াল করলাম আসলে মিতা হাসপাতালে ভর্তি। মেয়েটার আর কোনো খোঁজ নেওয়া হয়নি। কেন নিলাম না? সকালে একবার যেতে হবে হাসপাতালে, দেখি কেমন আছে। এখন ঘুমিয়ে পড়ি, কিন্তু শুয়ে কোনো শান্তি পাচ্ছি না, কিছুতেই ঘুম আসছে না। আজ মিতা নেই বলে কি এমন হচ্ছে? হয়তো বুকের উপরে কিছু নেই, না থাকলে ঘুম আসবে না। এই অভ্যাসটা খুব খারাপ হয়ে গেছে। রাত যতই বাড়ছে মিতার কথা ততই বেশি মনে পড়ছে, সাথে ক্ষুধাটাও বেশি বেড়ে চলছে। কিছু সময় এপাশ ওপাশ করলাম, কিন্তু ঘুমাতে পারলাম না। উঠে গিয়ে ফ্রিজ খুলে খাবার আছে নাকি দেখতে গিয়ে দেখলাম দুইটা চিংড়ি মাছ আছে আর কাল রাতের তরকারি রাখা আছে, সাথে ভাতও আছে। টেবিল খাবার টেবিলে গুছিয়ে খেতে লাগলাম, বসলাম। হঠাৎ মনে পড়ল মিতা কাল রাতে ভাত খায়নি। আমি ওকে চারটা মাছ রান্না করতে দেখেছিলাম, ভালোই হয়েছে, এখন আমি খেতে পারবো, কিন্তু গলা দিয়ে নামছে না। আগে চিংড়ি মাছ রান্না হলে মিতা আমার পাশে এসে বসে থাকতো আর মিয়াও মিয়াও করে ডাকতো, মানে তাকে খাইয়ে দিতে হবে। চিংড়ি মাছ ওর সব থেকে পছন্দের খাবার। খাবারগুলো রেখে ঘরে চলে এলাম। হঠাৎ মনে হলো কেউ আমার বুকের উপরে এসে শুয়ে পড়েছে, কিন্তু না, কেউ নেই। মিতাকে খুব দেখতে ইচ্ছে করছে। ফোনটা বের করলাম, কিন্তু এতে মিতার কোনো ছবি নেই। কণিকা সব ডিলিট করে দিয়েছিল, কিন্তু ভালো লাগছে না। তাই বাইক নিয়ে হাসপাতালের দিকে রওনা দিলাম ওকে দেখে আসবো বলে। কিন্তু হাসপাতালে গিয়ে জানতে পারলাম এত রাতে মহিলা ওয়ার্ডে কোনো ছেলেকে ঢুকতে দেবে না। কিছু করার নেই বলে ডাক্তারের কাছে ওর খোঁজ খবর নিতে চলে গেলাম। সকালে যে মেয়েটাকে ভর্তি করানো হয়েছিল তার কি অবস্থা? ওনার অবস্থা খুব খারাপ, শরীর কোনো রেসপন্স করছে না, স্যালাইনও টানছে না, পারছে না। শরীরে আইসিইউতে না রাখলে যে কোনো সময়ে খারাপ কিছু হতে পারে। তাহলে আইসিইউতে রাখার ব্যবস্থা করুন। আমি বললাম, সরি স্যার, এখন আইসিইউতে কোনো সিট খালি নাই। ডাক্তার বলল, কোথাও দেখতে হবে। একটা সিট খালি ছিল যা বিকেলে বুক হয়ে গেছে। ডাক্তারকে কিছু না বলে চলে এলাম সেখান থেকে। শহরে আর কোনো ভালো হাসপাতাল নেই, বাইরে নিতে গেলে এখন অনেক সময় লাগবে আর অনেক টাকাও খরচ হবে। বাড়ি ফিরে চলে এলাম, কিন্তু বাড়ি ফিরলে মিতাকে বেশি মনে পড়তে থাকলো। কণিকার জন্মদিনের সময় আমার কাছে টাকা ছিল না, অনেক চিন্তায় ছিলাম। তখন মিতা ওর গলার চেন আর দশ হাজার টাকা আমার হাতে দিয়ে বলেছিল, আমার কাছে এত টাকা নেই।